আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে ছাতি ফাটিয়া ফাটিয়া। যখন কোনো মানুষের মৃত্যুর সময় হয়ে যায়, ওই মুমূর্ষ ব্যক্তি যখন পানির পিপাসায় কাতরাইতে থাকে, পানির পিপাসায় কাতরাইতে থাকে, এমন সময় শয়তান ঠান্ডা পানি নিয়ে এসে ওই ঠান্ডা পানিগুলো মৃত ব্যক্তির সামনে এরকমভাবে নাড়তে থাকে, নাড়তে থাকে। আর ওই মৃত ব্যক্তি মৃত্যুর যন্ত্রণায় পানির পিপাসায় কাতরাইতে থাকে। আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে ছাতি ফাটিয়া ফাটিয়া। মুমূর্ষ ব্যক্তি পানির পিপাসায় বলবে, আমাকে পানি দাও, আমাকে পানি দাও, আমি পিপাসা সহ্য করতে পারতেছি না, আমাকে পানি দাও। শয়তান বলবে, তোমাকে পানি দেওয়া হবে, শর্ত হলো তুমি যদি বলতে পারো নবীগণ যা প্রচার করেছে সব মিথ্যা। আর ওই ব্যক্তির কপাল যদি খারাপ হয়ে যায়, ও ব্যক্তির নসিব যদি খারাপ হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে, পানির পিপাসা সহ্য করতে না পেরে যদি বলে, দাও আমাকে পানি দাও, আমি পানি পান করে নেই, পানি তো পাবে না, বরং ইমান হারা হইয়া মৃত্যুবরণ করতে হবে। অন্য এক বর্ণনায় আছে, মৃত ব্যক্তি যখন মুমূর্ষ অবস্থায় হয়, তখন মৃত ব্যক্তির পূর্বে যারা মৃত্যুবরণ করেছে, দাদা নানা বাবা মা যারা পূর্বে মৃত্যুবরণ করেছে, শয়তান তাদের সুরত ধরে আসবে। বাবা বলবে, আমি তোর আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছি, আমি মিথ্যা নবীর মিথ্যা দাওয়াত কবুল করার কারণে আমি জাহান্নামে জ্বলতেছি, তুই এই মুহূর্তে ওই সব ছেড়ে দে, তুই জান্নাতে যাইতে পারবি। আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর আত্মীয় স্বজন, আমি তোর আগে এসেছি, আমি কি তোর খারাপ চাই? আমি তো চাই তোর ভালো। এইভাবে মৃত্যুর সময় মুমূর্ষ অবস্থায় ধোকা দিতে থাকবে। তখন যদি বদনসিব আর কপাল খারাপ হয়ে যায় আর ওই শয়তানের ধোকায় পড়ে যেতে হয়, তখন ঈমান হারা হয়ে যেতে হবে। এই জন্য মুসলমান ভাই বন্ধুগণ, প্রত্যেক নামাজের পরে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করা উচিত, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।